আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেখেন, যেভাবে সূক্ষ্মভাবে নির্বাচন পিছিয়ে পুঁজিবাজারকে ধ্বংসের পায়তারা করা হচ্ছে, সেটা হলো আমরা দেখতে পাচ্ছি যে নির্বাচন মুখী যখন হচ্ছে দেশটা, তখন কিন্তু পুঁজিবাজারে একটা পজিটিভনেস মানুষের মধ্যে ফিরে আসতেছিল। মানুষ কিন্তু ভাবছে যে এই কমিশনের সময় তো মার্কেট ভালো হলো না, এই গভর্নমেন্টের সময় মার্কেট পুরোপুরি ডিস্ট্রয়েড হয়ে গিয়েছে। যখন নির্বাচন আসলো, মানুষ কিন্তু স্বাভাবিকভাবেই একটু নির্বাচনমুখী হতে থাকলো এবং মানুষের ভিতরে কনফিডেন্স বাড়লো যে নির্বাচন হলে একটা গভর্নমেন্ট আসলে অবশ্যই মার্কেট ভালো হবে, এদের এই অত্যাচার নির্যাতন থেকে বাজারটা নিস্তার পাবে। কিন্তু আমরা যত দিন যাচ্ছে দেখতেছি যে নির্বাচন নিয়ে কিন্তু একটা ষড়যন্ত্র পাকাচ্ছে, পাকানো হচ্ছে। লাস্ট বিভিন্ন রকম পিআর টিআর দাবি নিয়ে বিভিন্ন ষড়যন্ত্র চলেছে। লাস্ট দেখতেছি যে গণভোট নিয়ে একটা ষড়যন্ত্র চলতেছে নির্বাচন বানচালের নামে, এবং এই বানচাল করে পুঁজিবাজারকে ধ্বংস করার পায়তারা চলতেছে। আপনারা বলতে পারেন পুঁজিবাজারকে কিভাবে ধ্বংস করা পায়তারা চলে? দেখেন, এখন পুঁজিবাজারে কিন্তু কোনো দল নেতৃত্বে নেই, আর প্রশাসনিক পর্যায়ে পুঁজিবাজারের চেয়ারম্যান সহ বিভিন্ন ব্যাংক, ইউনিভার্সিটিতে কারা বসে আছে আপনারা একটু দেখবেন, সব কিন্তু একটা দলের লোক যারা গণভোট চায় তারা বসে আছে, এবং তাদের চিন্তাভাবনা হলো সব কিছুকে দখলের মধ্যে রাখা। এর মধ্যে ফিনান্সিয়াল যে বেনিফিট, এইটা কিন্তু স্টক মার্কেট। আজকে আইএসএন কারা কারসাজি করেছে, আজকে ইনটেক কারা ইনটেক কারা ওইখানে উঠিয়েছে, ইসলামী ব্যাংক কারা একবার গেম করে এখানে আবার নিয়ে আসছে, এইটা কিন্তু মানুষ জানতে চায়, এটা কিন্তু মানুষ জানে না। এই জন্য বলতেছি তারা তাদের আধিপত্য ধরে রাখার জন্য, যেখানে যেহেতু এটা একটা ফিনান্সিয়াল সাইট, এইখান থেকে লুটপাট করা, এইখান থেকে বিনিয়োগকারীদের ধ্বংস করা, দেশকে ধ্বংস করা, দেশের বিনিয়োগকারীদের ধ্বংস করার জন্য আরেকটা ফর্মুলা হলো নির্বাচন পিছায় দাও, তাহলে পুঁজিবাজার ধ্বংস করা যাবে। নির্বাচন পিছায় দাও গণভোটের নামে, তাহলে পুঁজিবাজার থেকে লুটপাট করতে মুষ্টিমেয় কিছু শেয়ার দিয়ে সহজ সহজ হবে, যেখানে পুরা সমস্ত ইনভেস্টরদেরকে লালি সাহেবের কথায় ফ্রিজ রেখে একটা পক্ষকে সুবিধা দেওয়া হচ্ছে, পক্ষটা কারা এইটাও কিন্তু জাতি জানতে চায় যে কাদের দ্বারা মার্কেট এখন ম্যানিপুলেশন হচ্ছে। অতএব এই নির্বাচনটা বিলম্বিত করে পুঁজিবাজারকে ধ্বংসের চরম পায়তারা এবং আপনার যেটা সর্বোচ্চ পর্যায়ের পায়তারা কিন্তু চলতেছে। আমাদের বিনিয়োগকারীদেরকে আওয়াজ তুলতে হবে। আমরা গণভোটের পক্ষে না, আমরা সরাসরি নির্বাচনের পক্ষে। গণভোট যদি হয় সেটা নির্বাচনের দিনই হতে হবে, গণভোট যদি হয় নির্বাচনের সঙ্গে হতে হবে এবং নির্বাচনটা আমরা ডিসেম্বরে চাই। ডিসেম্বরে একান্ত না হলে ফেব্রুয়ারিতে যে কমিটমেন্ট আছে সেখানে নির্বাচনটা করতেই হবে, এই দাবি জানাচ্ছি। এবং মার্কেটকে ধ্বংস করার সমস্ত ধরনের অপ অপচেষ্টা আজকে বিনিয়োগকারীদেরকে কিন্তু রুখে দিতে হবে, প্রতিবাদ করতে হবে সব জায়গাতে। সালামু আলাইকুম রহমতুল্লাহ।